যে রিয়া মনি ভালো থাকতে চায় কিন্তু ভালোবাসতে চায় না, সেই জায়গাটিতে আপনি কি বলতে চান?
এখন একজন মানুষকে করুণা করে আমি রাখবো, মানে আমি এটা শুনেছি যে রিয়া আলমকে করুণা করে রাখতে চাচ্ছে, মানে ভালো বাসবে না, কিন্তু তার ভালো না বাসলে করুণা করার, ভালো লাগার তো কোনো মানে নাই। সফট কর্নার থাকতে হবে, একজন মানুষের প্রতি কিক থাকতে হবে না। আর তাছাড়া ফিলিংসটা যদি, মনের ফিলিংসটা যদি না থাকে তাহলে তাকে আমি করুণা করে রেখে দিয়ে লাভ কি? তারপর
স্টার একজন মুভি করাইছে, মিউজিক ভিডিও করাইছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হুম,
অনেকগুলো সিনেমা রিয়ামণি করেছে, সেখানে এত কিছু দেওয়ার পরেও মাত্র পনেরো সেকেন্ডের রিলস করার জন্য রিয়ামণি, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
বারবারই ছুটে যায় তার কাছে।
এই ব্যাপারে তো জানি না, এটা
তাতে আমার সম্মান নষ্ট হবে।
বললে করুণার কথা।
যাওয়াটা ঠিক না অ্যাকচুয়ালি।
তাতে আমার সম্মান নষ্ট হবে।
হয়তো হিরোর মানে ওয়াইফ
ঠিক আছে না?
এত হিরো আলমের সম্মান নষ্ট হয় কিনা?
হিসাবে ছাড় দিয়ে রেখেছি বেশি, যে কারণে একটু স্বাধীনতা বেশি পেলে অনেক মানুষ এরকম স্বাধীনতা পেলে মানে যাকে বলে ছাড়া গুরু, আমার আমার গুরু আমাকে তো দেখে রাখতে হবে। আলমেরও প্রথমে যে স্বাধীনতাটা দেওয়া ছিল সেটা মানে আলমেরও মানে আলম নিজেও হয়তো বুঝতে পারেনি, এটা আমরা অনেকেই বুঝতে পারি না, অনেকেই বুঝতে পারি না, তাই না আলম? যে আমি এত স্বাধীনতা দিলাম, দেখা গেছে সে ঘোড়া টিঙিয়ে ঘাস খেয়ে আমার আমার লোকজনের সঙ্গে যে সে কথা বলছে, তো তখন আমার নিজেরই খারাপ লাগবে, তাই না? বা আমি আমার এত কিছু থাকতে আমি পনেরো মিনিটের ভিডিও করার জন্য আরেকটা বাড়িতে কেন যাব, এরকম আমার নিজেই নিজের দিক থেকে হলে আমি তো অবশ্যই যাব না, আমার নিজের হাউস নিয়ে আমি পড়ে থাকবো।
আপা সেটাই বলবো আমি, আসলে এত সিনেমা করেছে, মিউজিক ভিডিও, মাত্র পনেরো সেকেন্ডের রিলস ভিডিও যেটা টিকটকাররা করে, এইখানে কি হিরো আলম কি সম্মানহানি হচ্ছে কিনা?
হুম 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 হ্যাঁ, আমি দেখেছি ওইখানে অবশ্যই, কারণ হিরো আলমের সঙ্গে যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলোতে যেই সিন, যেই শর্ট, ওর যে গ্ল্যামার, স্লো মোশন, কাটগুলো, কাটিংগুলো যেভাবে লাগা লাগানো হয়ে মানে সেট করা হয়েছে, এই ভিডিও তো আর কোথাওই পাওয়া যাবে না। আমি নিজেও আলমকে বলেছি যে ওর মতো রিলসগুলো মানে আমরাও তৈরি করব। আমি একদিন মুহিনকে বলেছি, ওর কাজিন, যে আমরাও তৈরি করব। তো সেই হিসাবে আমি যেখানে আরেকটা ঘরে গিয়ে কাজ করতে পারছি না, ওখানে আমি দাঁড়াতে পারছি না, বা আমার গ্ল্যামারই দেখা যাচ্ছে না, তো সেখানে তো কাজ করার মানেই নেই।